আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরীর পার্ক। আমরা আসলাম আজকে একটু ঘুরতে বিকালবেলা। দেখতে পাচ্ছেন, আপনারা আসলে আসলে বুঝতে পারবেন দৃশ্যমান। এই যে এখানে সুইমিং পুল রয়েছে, সুইমিং পুলের মধ্যে কত সুন্দর একটি, হ্যাঁ, চারপাশ দিয়ে একটা ঘেরা, একদম মাঝখানে সুইমিং পুলটা রয়েছে। দেখতে পাচ্ছেন পানির মধ্যে মেশিন বসাইয়ে পানিগুলো মানে উপর দিকে উঠতেছে, অনেক ভালো সুন্দর লাগতেছে দেখতে। এই দৃশ্যটা পশ্চিম দিক থেকে যখন সূর্য এদিকে পড়ে তখন অনেক সুন্দর লাগে এটা। দেখতে পাচ্ছেন সুইমিং পুলটা আসলে দৃশ্যমান। এই যে আবার আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। এখানে ফুলের গাছ, হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ফুলের গাছ এখানে রয়েছে। অনেক দৃশ্যমান জায়গাটা আসলে। আর দেখতে পাচ্ছেন এখন অনেক মানুষ লোকালেই। আসলে এখানে যেহেতু একটা জিনিস আপনারা বুঝতে পারবেন যে এটা অনেক ভালো হয়েছে যে এখানে ঢোকার জন্য কারো টিকিট লাগে না, কারো ঢোকার জন্য টিকিট ছাড়াই বিনামূল্যে এখানে প্রবেশ করা যায়। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে মোসাদ্দেক হোসাইনি সাকিব সুইমিং পুল থেকে কত সুন্দর দেখতে দেখছেন। সে খেলা করতেছে মুক্ত আকাশে, সে খেলা করতেছে, তার অনেক ভালো লাগতেছে, খুশি আনন্দিত সে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এটা একটা দেখার জায়গা। কোনো সময় যদি সুযোগ হয় আসবেন, এখানে কোনো টিকিট লাগে না, বিনা টিকিটেই ঢুকতে পারবেন। সকাল 6টা থেকে 10টা পর্যন্ত, বিকাল আসরের পর থেকে রাত 8টা পর্যন্ত এটা খোলা থাকে সাধারণ জনগণের জন্য, একদম সাধারণ জনগণের জন্য এটা বিনামূল্যে, একদম ফ্রি। তো এখানে হচ্ছে বিকেলবেলা যখন, হ্যাঁ, আসরের পর যখন খোলা হয়, এখানে লোকালে সকল চলে আসে, এলাকার, হ্যাঁ, বাহিরে সকল ছেলে মেয়ে সকলে এখানে ঢোকার অনুমতি রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাগরিবের আগে, মাগরিবের আগ মুহূর্ত, পূর্ব মুহূর্ত। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পানি দেখতেছেন, পানির কলগুলো এখানে বসানো হয়েছে এবং দেখতে অনেক সুন্দর। রাতের দৃশ্যটা আরও সুন্দর বেশি, আর আসরের পরটা তো সুন্দরই রয়েছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনার ভিডিও দেখে ভালো লাগবে। সকলেই কমেন্ট করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লেগেছে। আর যদি কারো আসতে ইচ্ছে হয় আসার জন্য বা কেউ না চিনলে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন কীভাবে আসবে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ঠিকানা দিব। হ্যাঁ, আপনারা এখানে কমেন্ট বক্সে জানাবেন আপনার কেমন লাগছে বা আসার জন্য কেউ আগ্রহী হলে বা না চিনলে আপনারা এখানে বলবেন। দেখতে পাচ্ছেন একটা অসাধারণ, এখানে বিনামূল্যে, কোনো টাকা লাগে না, বিনামূল্যে এখানে প্রবেশ করা হয়, প্রবেশ করতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আসলে। এখানে পরিষ্কার বলতে একদম এখানে একদম নিখুঁত, কোনো ময়লা নেই, কোনো কাঁচরা নাই। সুন্দর একটি পার্ক, এটা হচ্ছে জাম্বুরির পার্ক। বিনা কারণে বিনা টিকিটে আপনি এখানে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা আমাদের চট্টগ্রামের এই আগ্রাবাদ জাম্বুরি পার্কে এসে ঘুরে যাবেন।
অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, একবার হলেও এই জাম্বুরি পার্ক এসে ঘুরে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।